নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, দিন কয়েক আগে আমরা একটা একটা প্রতিবেদন প্রকাশ করেছিলাম, যেখানে বলেছিলাম যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইনপুট নিয়ে আমরা একটা তালিকা তৈরি করছি, যে নামগুলো নিয়ে দু হাজার চব্বিশের এই বাংলা থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা হওয়ার জন্য আলোচনা চলছে। আবারও বলছি, সম্ভাব্য তালিকা, একদম প্রাথমিকভাবে এই নামগুলো নিয়ে চর্চা শুরু হয়েছে। এরপর অনেক কাটাছেড়া হবে, সেখানে বহু জায়গা থেকে বহু ইনপুট আসবে। আপনারা জানেন বিজেপির নিজস্ব একটা সাংগঠনিক দিক আছে, সেই জায়গা থেকে তারা ইনপুট নেবে। অন্যদিকে আরএসএস তারা ময়দানে নেমেছে, তারা ইনপুট দেবে। একটা বেসরকারি সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা ইনপুট দেবে। বিভিন্ন জায়গা থেকে ইনপুট নিয়ে কাটা ছেঁড়া প্লাস মাইনাস হওয়ার পর ফাইনাল তালিকা হবে। কিন্তু কিন্তু একটা প্রাইমারি তালিকা তৈরি হচ্ছে, যেটার বেসিসে বিভিন্ন আলোচনা শুরু হচ্ছে। কিন্তু যথারীতি এই ইউটিউব জগতের এক গোপাল ভাঁড় আছেন, তিনি যেরকম মনে করেন তিনি বাড়িতে বসে থাকেন এবং ঘুমিয়ে থাকেন বলে সারা পৃথিবীর সবাই বাড়িতে বসে ঘুমিয়ে থাকেন, এবং হঠাৎ করে নরেন্দ্র মোদী অমিত শাহ একদিন ঘুম থেকে জেগে উঠে বলবেন, এই যে স্বপ্নে এসেছিল এই তালিকা, এই সাদা কাগজটা এখন ভর্তি হয়ে গেল লেখা করে আপনাদের দেখিয়ে দেবো। না, ব্যাপারটা সেরকম নয়। সত্যিই প্রার্থী নিয়ে এখন থেকেই চর্চা শুরু হয়ে গেছে বিজেপির অভ্যন্তরে। এবং আমরা যে প্রাইমারি তালিকা দিয়েছিলাম সেই দিকে লক্ষ্য রেখে আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলে কিন্তু চর্চা হচ্ছে এবং বহু বিজেপি নেতার সঙ্গে কথা বললাম, তারা বললেন যে এই তালিকার বহু নামই রয়েছে যেগুলো বাস্তবের সঙ্গে মিল রয়েছে বা সেখান থেকে চর্চা হয়েছে, আপনি যেখান থেকেই সেটা জোগাড় করুন না কেন এর একটা বাস্তবিক ভিত্তি রয়েছে। যাই হোক, এর মাঝখানে আজকে হঠাৎ করে নতুন করে চর্চায় চলে এসছে আরেকটি তালিকা। কোন তালিকা? না, কলকাতার একটি টিভি চ্যানেল তারা দাবি করছে যে তাদের কাছে একটা এক্সক্লুসিভ তালিকা এসে পৌঁছেছে, যে তালিকায় একত্রিশটা আসনের নাম দেখা যাচ্ছে এবং সাতচল্লিশ জন প্রার্থীর নাম দেখা যাচ্ছে। এই একত্রিশটা আসনের সাতচল্লিশ জন প্রার্থীর একটা প্রাথমিক তালিকা নাকি বিজেপির যে রাজ্য সংগঠন রয়েছে তাদের তরফে প্রাথমিকভাবে তৈরি করা হয়েছে। এবং এই যে অমিত শাহ, জেপি নাড্ডা সম্প্রতি এসেছিলেন কলকাতায়, তাদের হাতে কিন্তু সেই তালিকা তুলে দেওয়া হয়েছে। যদিও এটা আমার কোনো সোর্স নেই, আমার কোনো কিছু জানার নেই, জাস্ট তাদের কাছ থেকে ইনপুটটা পেলাম এবং বিজেপির রাজ্য স্তরের বেশ কিছু নেতার সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। তারা মুচকি হেসে শুধু বললেন যে দেখুন, বহু নাম নিয়ে তো এখন চর্চা হবে এবং যেটা যেহেতু এটা পার্টির আভ্যন্তরীণ বিষয়, আমরা এই নিয়ে কোনো মুখ খুলব না। কিন্তু একটা জিনিস তো আপনারা বলতে পারেন যে এরকম কোনো তালিকা হয়েছে, হয়নি, আলোচনা হয়েছে, যেটা আপনি ভালো মনে করেন নিজের দায়িত্ব নিয়ে করুন। দুই নেতার কাছ থেকেই একদম এই এই উত্তর পেলাম। অর্থাৎ একটা ইঙ্গিত স্পষ্ট হয়ে গেল যে তালিকা হবে, যে নামগুলো নিয়ে আলোচনা হবে সেগুলো একদমই আভ্যন্তরীণ থাকবে এবং ফাইনালি ফাইনাল তালিকাটাই সামনে আসবে।
সুতরাং সেখান থেকে জানার স্কোপ খুব এক একটা বেশি থাকবে না। যাই হোক, যে তালিকা পেয়েছি সেই তালিকা আপনাদের সামনে এক এক করে একদম কেন্দ্র ধরে ধরে তুলে আনছি এবং তার সঙ্গে কম্প্যারিজন দেব যে আমরা যে তালিকা দিয়েছিলাম সেই তালিকার সঙ্গে এই তালিকা কতটা মিলছে। আপনাদের এর আগেও একটা প্রতিবেদন জানিয়েছিলাম যে টিভি নাইন বাংলা তারাও কিন্তু বেশ কিছু ইনপুট দিয়েছিল, যেটা কিন্তু আমাদের তৈরি করা তালিকার সঙ্গে অনেকাংশেই মিল আসছিল, কাছাকাছি জায়গাটা ইনপুটগুলো আসছিল। যাই হোক, এই যে টিভি চ্যানেলটি করেছে তাদের তাদের দাবি হচ্ছে বিজেপির তরফে যে নামগুলো প্রাইমারিভাবে অমিত শাহের টেবিলে জমা পড়েছে, অমিত শাহ জেপি নাড্ডার কাছে গেছে, সেখানে নিশীথ প্রামাণিককে কুচবিহার থেকে টিকিট দেওয়ার কথা বলা হচ্ছে, যেটা আমরাও বলেছিলাম যে নিশীথ প্রামাণিকই কুচবিহার থেকে আবারও টিকিট পেতে চলেছেন, এমন একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, এমন আলোচনায় কিন্তু বিজেপির অন্দরমহলে চলছে। আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে আমাদের সঙ্গে মিলছে না। আমরা বলেছিলাম এখান থেকে মনোজ টিগ্গা খুব সম্ভবত টিকিট পেতে চলেছেন বিধায়ক, কিন্তু ওই টিভি চ্যানেলের দাবি হচ্ছে জন বার্লা তিনি কিন্তু এখান থেকে টিকিট পেতে পারেন, অর্থাৎ সাংসদকে কিন্তু টিকিট টিকিট দিচ্ছেন। এবং যেটা সবথেকে মজাদার দাবি হচ্ছে সেটা হচ্ছে যে বিজেপির রাজ্য কমিটির তরফ থেকে এখানে কিন্তু এই তালিকা তৈরি করা হয়েছে এবং যে তালিকা দেখলাম সেখানে কিন্তু সাংসদ পদে যারা অলরেডি জয়ী হয়ে রয়েছেন তাদের নিয়ে কিন্তু একটা বড় সিদ্ধান্ত রয়েছে। কি আমি সেটা শেষে বলছি। আলিপুরদুয়ার থেকে জন বার্লাই জয়ী সাংসদ তিনি টিকিট পাচ্ছেন এই চ্যানেলের দাবি অনুযায়ী। জলপাইগুড়ি থেকে আমরা বলেছিলাম তাপসী রায়, এরা কোনো নাম দিতে পারেনি এখনও, হয়তো মানে তাদের দাবি যদি সত্যি হয় বিজেপি এখনও নাম ঠিক করতে পারেনি সেখানে। দার্জিলিং কেন্দ্র থেকে আমরা বলেছিলাম রাজু বিস্তাই টিকিট পাচ্ছেন, এখানেও কোনো নাম নেই। রায়গঞ্জে আমরা বলেছিলাম দেবশ্রী চৌধুরী এবার টিকিট পাবেন না, তার জায়গায় পাপিয়া অধিকারী টিকিট পেতে পারেন। রায়গঞ্জ আসনটিও এই চ্যানেলটি ফাঁকা রেখেছে। বালুরঘাট সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি তিনি টিকিট পাচ্ছেন আবার, এমনটাই আমাদের আমাদের দাবি ছিল। এবং দু হাজার চব্বিশে এই চ্যানেলটি কোনো কিছু করতে বলেননি, যদিও সেই ভাঁড়বাবু আবার খুব খুশি হয়েছিলেন যে জাস্ট অ্যাটলিস্ট আমরা সুকান্ত মজুমদারকে তো টিকিট দিয়েছি, যেন আমরাই টিকিট দেওয়ার হোতা। যাই হোক, কারোর সম্ভাব্য আর ফাইনালের যদি জ্ঞান না থাকে সেই নিয়ে আর কথা বলাই নেই। বালুরঘাটের পর মালদা উত্তর আমরা বলেছিলাম এবারে খগেন মুর্মু নয় জুয়েল মুর্মু এখানে টিকিট পেতে পারেন, কিন্তু দু হাজার চব্বিশে দেখা যাচ্ছে ওই চ্যানেলটি দাবি অনুযায়ী এখন এই আসনটি ফাঁকা রয়েছে, এখনও ফাইনালাইজ হয়নি। অর্থাৎ খগেন মুর্মুর নাম নিয়ে যে আলোচনা চলছে তাকেই যে টিকিট দেওয়া হবে এটাই যে ফাইনাল নয়, এটা অন্তত এখান থেকে আসছে। যেমন রায়গঞ্জে দেবশ্রী চৌধুরীর জায়গা সেখানে কিন্তু ফাঁকা রয়েছে, তিনি জয়ী সাংসদ প্লাস তিনি মন্ত্রিসভাতেও ছিলেন, তার নামটাও কিন্তু রায়গঞ্জে এখনও ফাইনাল হয়নি। সুতরাং যে পয়েন্টগুলো, যে ইনপুটগুলো আমরা পেয়েছিলাম সেগুলো খুব ভুল ইনপুট ছিল না। যাই হোক, মালদা দক্ষিণ আমরা বলেছিলাম যে শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি আবার এখানে টিকিট পাচ্ছেন, তিনি গতবার এখানে হেরে গিয়েছিলেন কিন্তু তা সত্ত্বেও তিনি ইংলিশ বাজারের এমএলএ, তিনি টিকিট পাবেন। কিন্তু এই চ্যানেলের দাবি মালদা দক্ষিণও এখনও ঠিক হয়নি।
এরপর জঙ্গিপুর, আমাদের দাবি ছিল মাহফুজা খাতুন এখান থেকে টিকিট পেতে চলেছেন, এমন সম্ভাবনা আমরা শুনছি, কিন্তু এদের দাবি দু হাজার চব্বিশে এখানে শ্রীরূপা মিত্র চৌধুরী লড়বেন, যেটা মালদা দক্ষিণে তিনি দু হাজার উনিশে লড়েছিলেন, তিনি চলে আসছেন জঙ্গিপুরে, এই আসন থেকে তিনি লড়তে পারেন। বহরমপুর থেকে আমরা বলেছিলাম সুব্রত মৈত্র টিকিট পেতে পারেন, এই চ্যানেলের দাবি অনুযায়ী হয় সুব্রত মৈত্র, না হলে মাহফুজা খাতুনকে বহরমপুর কেন্দ্র থেকে ভাবা হচ্ছে, অন্তত রাজ্য কমিটি এরকমই নাকি ভাবনা চিন্তা করছে। এরপর মুর্শিদাবাদ আসন আমরা বলেছিলাম নজরুল ইসলাম, তার নামটা কিন্তু প্রাথমিকভাবে উঠে আসছে, কিন্তু এই চ্যানেলের দাবি এখানে মোহন হালদার, মোহন হালদার এখান থেকে টিকিট পেতে পারেন। কৃষ্ণনগর, কৃষ্ণনগরে আমাদের দাবি ছিল সৌমেন মুখার্জি এখান থেকে টিকিট পেতে চলেছেন বা পেতে পারেন, তার নাম নিয়ে প্রাথমিকভাবে আলোচনা শুরু হয়েছে। এই চ্যানেলের দাবি অনুযায়ী কৃষ্ণনগরের সম্ভাব্য প্রার্থী হিসেবে তিনজনের নাম জমা পড়েছে রাজ্য কমিটির তরফ থেকে। প্রথমেই সৌমেন মুখার্জির নাম রয়েছে, তারপর গতবারে লড়া কল্যাণ চৌবের নাম রয়েছে এবং সেলিব্রিটি প্রার্থী হিসেবে রূপা গাঙ্গুলির নামও কিন্তু কৃষ্ণনগর আসন থেকে আলোচনা চলছে, এমনটাই কিন্তু ওই চ্যানেলটি দাবি করছে। কৃষ্ণনগরের পর রানাঘাট, রানাঘাটে আমরা বলেছিলাম যে জয়ী সাংসদ জগন্নাথ সরকার, তাকে কিন্তু আর টিকিট নাও দিতে পারে বিজেপি। এবারে কিন্তু মুকুটমণি অধিকারীকে এই আসন থেকে টিকিট দিতে পারে, এমন একটা সম্ভাবনা উজ্জ্বল হয়েছে, এমন একটা আলোচনা শুরু হয়েছে পার্টির মধ্যে। আমরা দেখছি ওই চ্যানেলটি দাবি করছে এইখান থেকে মোট পাঁচজনের নাম সাজেস্ট করেছে রাজ্য কমিটি: অর্চনা মজুমদার, জগন্নাথ সরকার, মুকুটমণি অধিকারী, অশোক বিশ্বাস এবং রঞ্জিত বিশ্বাস। পাঁচজনের নাম বলছে, অর্থাৎ আমরা যে নামটি বলেছিলাম মুকুটমণি অধিকারী, সেই নামটিও কিন্তু ওই পাঁচজনের নামের মধ্যে রয়েছে। খুব ভুল প্রেডিকশন আমাদের ছিল না সেখানে। রানাঘাট আসনের পর বনগাঁ আসন, আমরা শান্তনু ঠাকুর এই আসন থেকে টিকিট পাবে। আমি বলার সময় ভুল করে সুব্রত ঠাকুর বলে ফেলেছিলাম, আমি আবারও ক্ষমা চাইছি, এই ভুলটা আমার হওয়া উচিত হয়নি। যাই হোক, শান্তনু ঠাকুরকেই কিন্তু মেনশন করতে চেয়েছিলাম, কেননা তিনি কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন। যদিও ভাঁড়বাবু এই শান্তনু ঠাকুর সুব্রত ঠাকুরের পার্থক্য আমি জানি না বাবা, তিনি অনেক কিছু জানেন। যাই হোক, প্রিয় বন্ধু বলেছিল যে শান্তনু ঠাকুর এখান থেকে টিকিট পেতে চলেছে, এই চ্যানেলের দাবি শান্তনু ঠাকুরই এখান থেকে টিকিট পেতে পারেন, রাজ্য কমিটি সেরকমই সাজেস্ট করেছেন। ব্যারাকপুর থেকে আমাদের দাবি ছিল ফাল্গুনী পাত্র, এটা নিয়েও ভাঁড়বাবু অবাক হয়ে গিয়েছিলেন। যাই হোক, ব্যারাকপুর থেকে চারজনের নাম পাওয়া যাচ্ছে ওই চ্যানেলের দাবি অনুযায়ী: মনোজ ব্যানার্জি, উত্তম অধিকারী, ফাল্গুনী পাত্র, বিমলেশ তিওয়ারি। অর্থাৎ আমরা যে নামটি দিয়েছিলাম ফাল্গুনী পাত্র, সেটি যে চর্চার মধ্যে রয়েছে, তিনি বলেছিলেন ফাল্গুনী পাত্র টিকিট পাচ্ছে বাবা। তো যাই হোক, ফাল্গুনী পাত্রর নাম এই চ্যানেলও কিন্তু বলছে, খুব একটা ভুল জায়গায় ছিলাম না। ব্যারাকপুরের পর দমদম, দমদমে আমাদের দাবি ছিল শীলভদ্র দত্তের নাম নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু ওই চ্যানেল বলছে দুটি নাম নিয়ে এখানে আলোচনা চলছে, অন্তত রাজ্য কমিটি সেরকমই ইনপুট দিচ্ছে। একজন হচ্ছেন রাহুল সিনহা, প্রাক্তন রাজ্য সভাপতি, অন্যজন হচ্ছেন অভিনেত্রী রিমঝিম ঘোষ।
এরপর বারাসত আসন, বারাসত আসন থেকে আমরা বলেছিলাম বিমল শঙ্কর নন্দ, প্রফেসর বিমল শঙ্কর নন্দ, তিনি কিন্তু টিকিট পেতে পারেন এমন একটা সম্ভাবনার কথা আমরা শুনছিলাম। দু হাজার চব্বিশে ওই চ্যানেলের দাবি হচ্ছে এখানে দুটি নাম জমা পড়েছে, একজন হচ্ছেন বিমল শঙ্কর নন্দ, আরেকজন হচ্ছেন রূপা গাঙ্গুলি। অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু আমাদের কাছে যে ইনপুটটা এসেছিলো সেটা কোথাও গিয়ে ঠিক, ওই চ্যানেলের ইনপুটও কিন্তু সেরকমই আসছে। বসিরহাট, বসিরহাট কেন্দ্রে আমাদের দাবি ছিল নাজিয়া এলাহির নাম নিয়ে আলোচনা চলছে, কিন্তু এই চ্যানেলটি দাবি করছে এখানে দুটি নাম নিয়ে আলোচনা চলছে। একজন হচ্ছেন শমীক ভট্টাচার্য, যিনি বসিরহাটের প্রাক্তন বিধায়ক হয়েছিলেন, উপনির্বাচনে বিজেপির টিকিটই জিতেছিলেন তিনি, এবং অভিনেতা জয় ব্যানার্জি। যদিও এই জয় ব্যানার্জির নামটি নিয়ে আমার ডাউট আছে, কেননা তিনি মাঝখানে ওই চিঠি লিখলেন মোদি শাহকে দিয়ে বিজেপি ছেড়ে দিলেন, তৃণমূলে যাওয়ার অনেক চেষ্টা করলেন, পাত্তা পেলেন না, আবার এখন বিজেপিতে ফেরত এসছেন এবং খুব একটা যে তিনি পপুলার অভিনেতা তেমনও নন, পপুলার ফেসও নন, প্লাস রাজনীতিবিদ হিসেবেও যে এমন কিছু ইম্পর্টেন্ট জায়গায় রয়েছেন, সুতরাং তার নাম নিয়ে আলোচনা হচ্ছে, জানি না, হতে পারে হয়তো তারা যখন দাবি করছেন, কিন্তু যাই হোক, শমীক ভট্টাচার্য, জয় ব্যানার্জি, বসিরহাট থেকে এই দুজনের নাম নিয়ে নাকি আলোচনা চলছে। জয়নগরে আমাদের দাবি ছিল উৎপল নস্করের নাম নিয়ে আলোচনা চলছে, কিন্তু এখানে বলা হচ্ছে মোহন সরকার, মোহন সরকারের নাম নাকি রাজ্য কমিটির তরফ থেকে জমা পড়েছে। মথুরাপুরে আমাদের দাবি ছিল দিলীপ জাটুয়া, তিনি খুব সম্ভবত টিকিট পেতে চলেছেন এবং এই চ্যানেলের দাবিও কিন্তু তাই, দিলীপ জাটুয়ার নামই রাজ্য কমিটির তরফ থেকে জমা পড়েছে মথুরাপুর কেন্দ্রের জন্য। এরপর আসছে ডায়মন্ড হারবার, এখানে কিন্তু সুপার চামক যদি ওই চ্যানেলের দাবি মিলে যায়। আমাদের দাবি ছিল এখানে সোনালী গুহ খুব সম্ভবত টিকিট পাচ্ছেন, তার নাম নিয়ে আমরা আলোচনা শুনছিলাম, কিন্তু ওই চ্যানেলের দাবি মেদিনীপুর, মেদিনীপুর থেকে দিলীপ ঘোষকে সরিয়ে এনে সরাসরি ডায়মন্ড হারবারে একদম টিকিট দেওয়ার কথা একটা পরিচালনা, একটা একটা পরিকল্পনা করছে বিজেপি। বিজেপি রাজ্য কমিটি অন্তত সেরকম ইনপুট দিচ্ছে ডায়মন্ড হারবার, এবং এটা যদি সত্যি হয় এটা কিন্তু মাস্টার স্ট্রোক হবে। অভিষেক ব্যানার্জি বনাম দিলীপ ঘোষ বনাম আমরা শুনছি নওশাদ সিদ্দিকীও সেখানে টিকিট নিতে পারে, একটা জমজমাট কিন্তু লড়াই হতে পারে। এটা এই পার্সোনালি আমার এই ক্যান্ডিডেটটা এই পার্টিকুলার সিটে কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং লেগেছে, যদি সত্যিই শেষ পর্যন্ত এটা ফ্রুটফুল হয়। ডায়মন্ড হারবারের পর যাদবপুর, আমাদের দাবি ছিল এখান থেকে রূপা গাঙ্গুলি, রূপা গাঙ্গুলি এখান থেকে টিকিট পেতে পারেন, যদিও কৃষ্ণনগর এবং আরেকটি আসনেও রূপা গাঙ্গুলির নাম ইনপুট গেছে। যাই হোক, এখানে এদের দাবি হচ্ছে মিঠুন চক্রবর্তী এবং জয় ব্যানার্জি, এদের মধ্যে কেউ একজন টিকিট পাক এমনটাই রাজ্য কমিটি মনে করছে। এই দুজনের নাম নাকি এখানে জমা পড়েছে। যদিও আমাদের যেটা দাবি ছিল যে দক্ষিণ কলকাতা পরের আসন, সেই আসনে মিঠুন চক্রবর্তীকে খুব সম্ভবত নমিনেশন দেওয়া হবে এমন আলোচনাই শুরু হয়েছে। কিন্তু যাদবপুর আর কলকাতা দক্ষিণ দুটোই কিন্তু পাশাপাশি আসন, খুব কাছাকাছি আসন থাকা, পাশাপাশি আসন থাকা, অর্থাৎ আমাদের প্রেডিকশন কিন্তু খুব ভুল ছিল না যে কলকাতা দক্ষিণের নাকি এখনও প্রার্থী ঠিক করতে পারেনি রাজ্য কমিটি। কলকাতা উত্তরও তাই, যদিও আমাদের দাবি ছিল সজল ঘোষের নাম নিয়ে নাকি আলোচনা হচ্ছে এমনটা আমরা শুনেছিলাম অন্তত। হাওড়া থেকে আমরা শুনছিলাম অঞ্জনা বসুর নাম, কিন্তু হাওড়া আসনে নাকি এখনও কোনো প্রার্থীর নাম রাজ্য কমিটি ঠিক করতে পারেনি, ওই চ্যানেলের দাবি অন্তত সেই রকমই। উলুবেড়িয়াতে আমাদের কাছে ইনপুট ছিল যে মাসুম আক্তার যিনি মাস্টারমশাই রয়েছেন তার নাম নিয়ে আলোচনা শুরু হয়েছে, তাকে রাজি করানো যায় কিনা। তিনি যদি রাজি হন তাহলে উলুবেড়িয়া কেন্দ্রে তার নাম ভাবা হতে পারে। যাই হোক, দু হাজার চব্বিশের জন্য ওই চ্যানেলের দাবি অনুযায়ী এখনও এই কেন্দ্রের জন্য কোনো প্রার্থী রাজ্য কমিটি ঠিক করেনি। পরের আসন আসছি শ্রীরামপুর। আমাদের দাবি ছিল কবির শঙ্কর বসু, তিনি খুব সম্ভবত এখানে টিকিট পেতে চলেছেন, কিন্তু এই চ্যানেলের দাবি হচ্ছে যে না, গতবার এই আসন থেকে হেরে যাওয়া দেবজিৎ সরকার অথবা মধুছন্দা কর যিনি মহিলা কমিটিতে রয়েছেন তাদের মধ্যে কেউ একজন শ্রীরামপুর থেকে টিকিট পেতে পারেন, এইরকম নাকি একটা রাজ্য কমিটির ইচ্ছা জমা পড়েছে। আমাদের দাবি ছিল হুগলি কেন্দ্রের সাংসদ লকেট চ্যাটার্জি, তার কেন্দ্র হয়তো বদলে দেওয়া হবে, তাকে বাঁকুড়াতে টিকিট দেওয়া হবে, তার বদলে এখানে প্রিয়াঙ্কা টিবরেওয়াল তিনি টিকিট পেতে পারেন, কিন্তু এই চ্যানেলের দাবি না, লকেট চ্যাটার্জিকেই দু হাজার চব্বিশে আবার এই কেন্দ্রে টিকিট দেওয়া হোক, এমনটাই রাজ্য কমিটি মনে করছে। আরামবাগে আমাদের দাবি ছিল মধুসূদন বাগ, এই চ্যানেলও দাবি করছে মধুসূদন বাগের নামই নাকি রাজ্য কমিটি জমা দিয়েছে, অর্থাৎ এই ক্ষেত্রেও ব্যাং অন ছিলাম আমরা। যদিও এই মধুসূদন বাগ নামটি বলার পর আপনারা দর্শকরা অনেকে আবার তার প্রতিবাদ করেছিলেন যে মধুসূদন বাগ বোধহয় সঠিক ক্যান্ডিডেট আরামবাগের জন্য হবে না, এবং আরামবাগ কেন্দ্রের জন্য অনেকে আবার আমার অত্যন্ত প্রিয় বন্ধু শফিকুল ইসলামের নাম বলছিলেন। জানি না এখানে আবার ওই রিজার্ভেশন আছে, শফিকুল ইসলাম সেখানে ফিট করবেন কিনা, সেই রিজার্ভেশনের আওতায় তিনি আসবেন কিনা, বা তিনি নিজে রাজনীতিতে আসতে চান উৎসাহী, এরকম আমি জানি না, কিন্তু যদি হয় সেটা কিন্তু দারুণ হবে, জমজমাট হবে। সত্যি শফিকুল ইসলাম এখন একটা মানে পুরা বাংলার একটা সেন্টিমেন্টের জায়গায় চলে গেছেন। আমি অন্তত খুব খুশি হব তিনি নির্বাচনের ময়দানে নামেন এবং কোনো কোনো দলে যদি তিনি প্রার্থী হন, আবারও তার পার্সোনাল চয়েস তিনি রাজনীতির ময়দানে আসবেন কিনা। যাক, আরামবাগ মানেই কিন্তু শফিকুল ইসলাম একটা কোথাও গিয়ে সেন্টিমেন্ট হয়ে গেছে, অনেকেই দেখছিলাম কমেন্ট করছিলেন সেটা নিয়ে। যাক, আরামবাগের পর তমলুক, আমাদের দাবি ছিল দিব্যেন্দু অধিকারী, যিনি বর্তমানে তৃণমূলের সাংসদ রয়েছেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই, তার নাম আমরা শুনছিলাম। এই চ্যানেলের দাবি দিব্যেন্দু অধিকারীর নামই শোনা যাচ্ছে, এখানেও কিন্তু আমরা ব্যাং অন ছিলাম। কাঁথি কেন্দ্রে আমাদের কাছে ইনপুট এসেছিল শুভেন্দু অধিকারীকে হয়তো ভোটের ময়দানে নামানো হতে পারে এবং সেক্ষেত্রে তার জন্য কাঁথি কেন্দ্রটি বাছা হবে। আপনারা অনেকেই সেটা প্রতিবাদ করেছিলেন যে সেটা সঠিক হবে না, শুভেন্দুবাবু যেভাবে বিরোধী দলনেতা হিসেবে এখানে এখানে লড়ছেন সেই জায়গায় তার কিন্তু রাজ্য রাজনীতিতেই থাকার দরকার আছে, তার দিল্লি যাওয়ার এই মুহূর্তে দরকার নেই। যাক, এই চ্যানেলের দাবি হচ্ছে না শুভেন্দু অধিকারী নয়, এখানে সৌমেন্দু অধিকারী তার ভাইকে টিকিট দেওয়ার একটা কথা রাজ্য কমিটি, বিজেপির রাজ্য কমিটি নাকি ভাবছে। এরপর ঘাটাল, ঘাটালে আমাদের দাবি ছিল শঙ্কুদেব পান্ডা, বিজেপি যুব নেতা, তিনি টিকিট পেতে পারেন। দু হাজার চব্বিশে এখানে ভারতী ঘোষ লড়েছিলেন কিন্তু হেরে গিয়েছিলেন দেবের কাছে, কিন্তু এবারেও ওই চ্যানেলের দাবি ভারতী ঘোষ এখানে টিকিট পেতে চলেছেন। এই এই নামটি নিয়েও আমার এখানে আপত্তি আছে, কেননা ভারতী ঘোষকে কিন্তু অন্য আসনে ভাবা হচ্ছে। যাই হোক, দু হাজার চব্বিশে আমরা বলেছিলাম যে কুনার গ্রাম, কুনার হেমব্রম পেতে পারেন ঝাড়গ্রাম আসনের টিকিট, তিনি সাংসদ, তিনি আবার টিকিট পেতে চলেছেন। এই চ্যানেলটিও দাবি করছে যে কুনার হেমব্রমের কাছেই অন্তত যেতে চলেছে।
মেদিনীপুর আসনে আমাদের কাছে ইনপুট ছিল যে ভারতী ঘোষকে টিকিট দেওয়ার কথা ভাবা হচ্ছে, ঘাটাল থেকে সরিয়ে মেদিনীপুরে নিয়ে আসা হবে ভারতী ঘোষকে। যদিও এরা বলছেন, দাবি করছেন যে অঞ্জনা বসু, এই অঞ্জনা বসুকে নাকি মেদিনীপুরে টিকিট দেওয়া হবে। যদিও আমাদের কাছে ইনপুট ছিল অঞ্জনা বসুর নাম চর্চায় আছে, কিন্তু সেটা হাওড়া কেন্দ্রের জন্য, যেহেতু তিনি সেখানকার স্থানীয় রয়েছেন, সুতরাং তার সেলিব্রিটি জায়গাটা ইউজ করে হাওড়া আসনের জন্য অঞ্জনা বসু। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যাক, তার নাম যে চর্চায় আছে এইটা অন্তত আমরা ইনপুটটা ঠিক দিয়েছিলাম। এরপর আসছি পুরুলিয়া। আমাদের দাবি ছিল জ্যোতির্ময় সিং মাহাতো, এরাও বলছে, এই চ্যানেলও দাবি করছে জ্যোতির্ময় সিং মাহাতোই টিকিট পেতে চলেছেন, রাজ্য কমিটি অন্তত সেরকমই সাজেশন পাঠিয়েছেন। বাঁকুড়া কেন্দ্রে আমাদের কাছে ইনপুট ছিল যে সুভাষ সরকারকে আর টিকিট দেওয়া হচ্ছে না, তার জায়গায় লকেট চ্যাটার্জিকে হুগলি থেকে তুলে এনে এখান থেকে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করানো যেতে পারে। কিন্তু এই চ্যানেলের দাবি রাজ্য কমিটি, বিজেপি রাজ্য কমিটি জমা দিয়েছেন সেই সাংসদ মন্ত্রী সুভাষ সরকারের নামই। বিষ্ণুপুর কেন্দ্রে আমাদের দাবি ছিল যে প্রাথমিক কিন্তু নাম সৌমিত্র খাঁয়েরই রয়েছে, কিন্তু যদি এক্ষেত্রে তার প্রাক্তন স্ত্রীকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করে এবং হাওয়া যদি উল্টো বোঝা যায়, মহিলা মুখ একটা সেন্টিমেন্টের ব্যাপার আছে, তাহলে কিন্তু চন্দনা বাউরিকেও এখানে ভাবা হচ্ছে। এইখানে দুটি নামের কথা ছিল, কিন্তু যাই হোক এই চ্যানেলের দাবি যে ওইসব কোনো ব্যাপার নয়, সৌমিত্র খাঁকেই আবার বিষ্ণুপুর থেকে টিকিট দেওয়া হচ্ছে। বর্ধমান পূর্বে আমাদের কাছে ইনপুট ছিল বলরাম ব্যাপারীর নাম নিয়ে, কিন্তু দু হাজার চব্বিশে দু হাজার উনিশে যিনি লড়ে হেরে গিয়েছিলেন সেই পরেশচন্দ্র দাসকেই নাকি আবার টিকিট দিতে চলেছে রাজ্য কমিটি, অন্তত সেরকমই জমা দিয়েছে বলে এই চ্যানেলের দাবি। বর্ধমান দুর্গাপুর আমাদের দাবি ছিল অগ্নিমিত্রা পাল, সুরিন্দর সিং আলুওয়ালিয়া টিকিট পাচ্ছেন না, অগ্নিমিত্রা পালকে আসানসোলের বিধায়ক, তাকে কিন্তু এই কেন্দ্রে টিকিট দেওয়া হতে পারে। এই চ্যানেলের দাবি হচ্ছে এখানে দুটি নাম জমা পড়েছে, একজন নেত্রী কেয়া ঘোষ, অন্যজন কিন্তু অগ্নিমিত্রা পাল। অর্থাৎ এই ক্ষেত্রেও আমরা ব্যাঙ্গন, আমরা যে বলেছিলাম অগ্নিমিত্রা পালের নাম বর্ধমান দুর্গাপুর আসন আসন নিয়ে আলোচনা হচ্ছে, সেটাই কিন্তু হচ্ছে। যদি অনেকেই আবার বলছেন যে আসানসোল আসনে তাকে ভাবা হচ্ছে। আসানসোল আসনটি আপাতত এই চ্যানেলের কথা অনুযায়ী রাজ্য কমিটির নাম ঠিক করতে পারেনি, কিন্তু আমাদের কাছে যে ইনপুট ছিল সেখানে জিতেন্দ্র তিওয়ারির নাম কিন্তু এই আসন থেকে শোনা যাচ্ছিল। যদিও আপনারা অনেকে আবার কমেন্ট করেছেন যেখানে অগ্নিমিত্রা পালের নামই কিন্তু শোনা যাচ্ছে, অগ্নিমিত্রা পালও নাকি এখান থেকে লড়তে পারেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বোলপুর আসন, বোলপুর আসনটা কিন্তু আমাকে সত্যিই চমকে দিয়েছে। আমাদের কাছে যা ইনপুট ছিল এখান থেকে কিন্তু কলিতা মাঝি তিনিই কিন্তু টিকিট পেতে পারেন, কিন্তু এই চ্যানেলের দাবি অনুযায়ী অনুপম হাজরার নাম জমা দিয়েছে রাজ্য কমিটি। সত্যিই আশ্চর্য যদি এই ঘটনা হয়, কেননা অনুপম হাজরাকে নিয়ে কিন্তু তীব্র বিতর্ক চলছে, তার তার সিকিউরিটি সরিয়ে দেওয়া হয়েছে, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তিনি কিন্তু বিস্ফোরক, শেষ পর্যন্ত তিনি বিজেপিতে থাকবেন কিনা এই নিয়ে প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে। সেইখানে রাজ্য কমিটি অনুপম হাজরার নাম জমা দিচ্ছে, যদি এই ঘটনা হয় সেটা কিন্তু সত্যিই রাজনীতিগতভাবে আমার কাছে রীতিমতো চমকের বিষয় রয়েছে। এবং শেষ কেন্দ্র বীরভূম, বীরভূমে আমাদের দাবি ছিল যে জগন্নাথ চট্টোপাধ্যায় যিনি রাজ্য কমিটির সদস্য রয়েছেন তার নাম কিন্তু উঠে আসছে এখানে আলোচনায়। কিন্তু এই চ্যানেলের দাবি অনুযায়ী দুধ কুমার মণ্ডলের নামেই কিন্তু শিলমোহর দিতে চলেছে রাজ্য কমিটি। তারা অন্তত এই নামটি জমা দেবে। দুধ কুমার মণ্ডল দু হাজার চব্বিশেও লড়েছিলেন, ভালো লড়াই দিয়ে হেরে গিয়েছিলেন, কিন্তু সেই দুধ কুমার মণ্ডলকেই নাকি আবারও প্রার্থী করতে চলেছে। তো এই গেল টোটাল বিয়াল্লিশটা আসনের মধ্যে একত্রিশটা আসন, যার মধ্যে সাতচল্লিশ জনের নাম রাজ্য কমিটি নাকি জমা দিয়েছে অমিত শাহের কাছে। তবে তার মধ্যে বালুরঘাট আসনে অ্যাটলিস্ট নাম না থাকাটা কিন্তু খুব আশ্চর্যের। সেখানে তো সুকান্ত মজুমদারের নাম অবশ্যই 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 করে থাকা উচিত। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তবে এই যে তালিকা হলো, সে কিন্তু আমাদের তালিকার সঙ্গে অনেকাংশেই মিলে গেল। আমরা যেটা একটা প্রাইমারি তালিকা আলোচনা হচ্ছে বলে দিয়েছিলাম, এবং যে যে নামগুলো এলো, আপনাদের কি মনে হচ্ছে ফাইনালি এদের মধ্যে থেকেই কাউকে টিকিট দেওয়া হবে, নাকি সবটাই চেঞ্জ হয়ে গিয়ে একটা নতুন চমকদার একটা নতুন কিছু থাকবে? এবং অবশ্যই ওই ডায়মন্ড হারবারে দিলীপ ঘোষকে নিয়ে আসা, এই মুভটা নিয়ে কীরকম হলো সেটাও কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব মিলিয়ে এই যদি বিজেপির তালিকা হয় বা এই যদি তালিকায় প্রার্থীদের একটা ট্রেন্ড হয়, সেটা তৃণমূলের সঙ্গে লড়াইয়ে দু হাজার চব্বিশে বিজেপি কতখানি শক্তপোক্ত জায়গায় থেকে নামবে লড়াইয়ের ময়দানে বলে আপনারা মনে করছেন, সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।